বৃন্দা ও আহিরি রাঙাকে আবারও বিপদে ফেলার জন্য ঘরের মধ্যে প্ল্যান করতে থাকলে রাঙা আড়াল থেকে সবটা শুনে ফেলে আর বুঝতে পেরে যায় এই সব কিছু করেছে আহিরি ও বৃন্দা। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙা প্রথমেই বুঝতে পেরে যায় এই সকল কিছুর পেছনে আহিরির হাত রয়েছে, কিন্তু সেটা শিওর হওয়ার জন্য রাঙা একটা প্ল্যান সাজায়। রাঙা আহিরি ও বৃন্দাকে বোঝানোর চেষ্টা করে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এরপর দেখা যায় একলব্য ও একলব্যের মা রাঙাকে বারবার প্রশ্ন করলে রাঙা তখন তাদেরকে বলে ওঠে, হ, আমি নাটক করছিলাম। আর এই নাটক করার পেছনে সকল ঘটনা একলব্য ও একলব্যের মাকে খুলে বলে। রাঙা বলে ওঠে, আমাকে যখন সেই মানসিক হাসপাতালে ইঞ্জেকশন দেওয়া হচ্ছিল তখন দুজন মেয়ে আমাকে দেখতে এসেছিল, তখন আমি তাদের দিকে তাকিয়ে সবকিছু ঝাপসা দেখছিলাম। আর আজকে বাড়ি ফেরার পরে আহিরিদি যখন আমার সাথে কথা বলছিল তখন আমি আহিরিদির দিকে তাকাতেই আবারও ঝাপসা দেখতে পাই। আর ঝাপসা দেখার মাঝে আমার মনে হচ্ছিল ওই মেয়েটা আহিরিদি ছিল, কিন্তু এটার প্রমাণ জানার জন্য আমাকে এখন সেই পাগলের নাটক করতে হবে আর তোদের সাহায্য আমার লাগবে। তখন একলব্য ও একলব্যের মা রাঙার কাছে গিয়ে বলে ওঠে, আমরা তোর পাশে আছি রাঙা। রাঙাও তখন তাদেরকে জড়িয়ে ধরে অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রাঙা বাড়ির সকলের সামনেই পাগলের নাটক করতে থাকে। এটা দেখে আহিরি ও বৃন্দা দুজনেই বিশ্বাস করে নেয় রাঙা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। আর তারা দুজনেই রুমের মধ্যে গিয়ে রাঙা যে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে এই বিষয় নিয়ে কথা বলতে থাকে। এদিকে রাঙাও লুকিয়ে লুকিয়ে দরজার আড়াল থেকে তাদের সকল কথা শোনার চেষ্টা করে। এদিকে বৃন্দা আহিরিকে বলে ওঠে, রাঙা যদি সত্যি সত্যি মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায় তাহলে তাকে যেভাবেই হোক মানসিক হাসপাতালে পাঠাতে হবে, তাহলে আহিরি তুমি আবারও একলব্যের জীবনে আসতে পারবে। কথাটা শুনে আহিরিও সাথে সাথেই বলে ওঠে, আমি তো সেটাই চাই, রাঙাকে চিরতরে সরাতে চেয়েছিলাম কিন্তু সেটা তো হলো না, এখন তাকে মানসিক হাসপাতালে পাঠিয়ে আমাকে একলব্যের কাছাকাছি আসতে হবে। এই সকল কথা দরজার আড়াল থেকে রাঙা শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তাহলে আমার সন্দেহটাই ঠিক, আহিরিদি এতদিন ভালো মানুষের নাটক করছিল আর আমাকে মানার চেষ্টা করার পেছনে মেন কালপ্রিট আহিরিদি। আমি আহিরিদিকে ছাড়বো না, তুই দেখ আহিরিদি আমি তোর মুখোশ সকলের সামনে কিভাবে খুলি। আর বড় বৌদি, তুই ভালো মানুষের নাটক করে আবারও এই বাড়িতে ঢুকেছিস, তোকেও আমি ছাড়বো না। এবার দেখবি রাঙার খেলা, দুজনের আসল মুখোশ আমি সকলের সামনে আনবো আর দুজনকে পুলিশের হাতে তুলে দেবো। এই কথাগুলো ভেবে এক দৃষ্টিতে রাঙা তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ সেই ফ্রড ডক্টরদেরকে ধরে বারবার জেরা করতে থাকে আর রাঙার এমন অবস্থার পেছনে কারা আছে তাদের নাম জানতে চায়। তখন সেই ফ্রড ডক্টরগুলো বলে ওঠে, বিশ্বাস করুন আমরা টাকার জন্য কাজগুলো করতাম, তারা কেউ আমাদের সামনে পরিচয় দিত না আর আমরা ওদের পরিচয় জানতেও চেতাম না। কথাটা শুনে পুলিশ অফিসার সত্যজিৎ অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, যে মেয়েটা রাঙাকে এমন করার জন্য টাকা দিয়েছিল সেই মেয়ের বিবরণ বলতে পারবি তো? তখন লোকগুলো বলে ওঠে, হ্যাঁ পারবো। তখনই পুলিশ অফিসার সত্যজিৎ একজন আর্টিস্টকে সেখানে নিয়ে আসে। আর্টিস্টও সেই ডক্টরদের কথা মতন স্কেচ আঁকাতে থাকে। স্কেচ আঁকানো শেষে ছবিটা ডক্টরকে দেখানো হলেই বলে ওঠে, হ্যাঁ এই মেয়েটাই আমাদেরকে টাকা দিয়েছিল রাঙামতিকে মানসিক রোগী বানাতে।
পুলিশ অফিসার সত্যজিৎ সঙ্গে সঙ্গে ছবিটা হাতে তুলে নেয় আর দেখা মাত্রই চমকে ওঠে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে ফোন করে আর বলে ওঠে, তোমার এমন অবস্থা যে করেছিল সে তোমাদের বাড়িতেই আছে, আহিরি। তখন রাঙাও বলে ওঠে, হ্যাঁ আমি বুঝতে পেরে গেছি অনেক আগেই, আর সেটার প্রমাণও এখন আমার কাছে আছে। তা ভিউয়ার্স, রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ যদি বৃন্দা ও আহিরিকে উচিত শাস্তি দেয় আর তাদেরকে থানায় ধরে নিয়ে যায়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।